আবার সুপারির আপডেট লাইভ নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা সুপারি ব্যবসা করেন তারা লাইভের সাথে থাকুন। আপনারা চাইলে সরাসরি আমাদের এখান থেকে এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হাজীগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা আমাদের চ্যানেলে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে না, নিয়ন্ত্রণ করবেন, নিয়ন্ত্রণ।
হ্যাঁ, করেন।
হ্যাঁ, আমরা আইয়ে রেডি হয়ে করতে আছি। আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখুন বর্তমানে আজকের বাজার সুপারির কোয়ালিটি। আমাদের এখানে প্রতি সপ্তাহে দুইবার হাট, রবিবার এবং বুধবার। এই রবিবার বুধবার আপনি ঘরে এসে দেখে শুনে সুপারি ক্রয় করে আমাদের এখান থেকে নিতে পারবেন পাইকারি দামে। আপনারা যারা সুপারি নিতে চান তারা আমাদের এখানে সরাসরি চলে আসবেন। আমাদের এখানে প্রতি হাটে, প্রতি সপ্তাহে দুইবার হাট, রবিবার এবং বুধবার। রবিবার বুধবার আপনারা ঘরে এসে সুপারি দেখে পছন্দ করে সুপারি ক্রয় করে নিতে পারবেন, যত ইচ্ছা তত। আমরা যে সুপারিগুলো আজকে দিতেছি এভারেজ সুপারি থেকে আমরা কেট সুপারিটা বাছাই করে থাকি, যেটা ছোট সুপারি ওই সুপারিটা বাদ দিয়ে থাকি। যেমন এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো আমাদের এভারেজ সুপারি। এভারেজ সুপারি থেকে আমরা এই সুপারিগুলো দিতেছি, আবার ছোট সাইজের যে ছোট সুপারিগুলো আছে এই সুপারিগুলো আমরা বাদ দিতেছি। এখানে সুপারিগুলো দেখতেছেন এভারেজ সুপারি, এখানে সুপারিগুলো দেখতেছেন এভারেজ সুপারি, ছোট সাইজের যে সুপারিটা এই সুপারিটা বাদ দিয়ে থাকি। এর প্রাইস রয়েছে প্রতি পিস মাত্র 2 টাকা 50 পয়সা, 2.5 টাকা পিস। সারা বাংলাদেশ কুরিয়ান সার্ভিস একদম ফ্রি, কুরিয়ান সার্ভিস প্রতি পিস।
কি অবস্থা?
ভালো আছেন?
দেখেন এখানে যে সুপারিগুলো, এগুলো এভারেজ সুপারি, আমরা এই সুপারিগুলো বাদ দিয়ে থাকি, বাদ দিয়ে এই সুপারিগুলো দিয়ে থাকি এভারেজ থেকে। এভারেজ সুপারি নিতে পারবেন প্রতি পিস 2 টাকা 50 পয়সা, সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিস সহ। সুপারি নিতে আপনারা সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হাজিগঞ্জ বাজার, মেসার্স রাজু এন্টারপ্রাইজে। আপনারা সরাসরি এসে দেখে শুনে সুপারি আমাদের এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। প্রতি সপ্তাহে দুইবার হাট, রবিবার এবং বুধবার। রবিবার বুধবার আপনারা সরাসরি এসে ঘরে আমাদের আড়তে বসে সুপারি পছন্দ করে ক্রয় করে নিতে পারবেন। আপনারা সরাসরি দেখুন আমরা এভারেজে কোন কোয়ালিটির সুপারিটা আপনাদেরকে দিতেছি। এই সুপারি নিতে পারবেন আপনারা 2 টাকা 50 পয়সা, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সহ। যারা আমার চ্যানেল নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন। হয়তো অনেক সময় ব্যস্ততার কারণে আপডেট দিতে পারি না। বস্তা এনতে লন ভাই, বস্তা এনতে লন, একটু সাইলেন্ট, বস্তা একটু দুর্বল আছে মনে হয়, বস্তাটি রিটার্ন দিতে হবে। যারা আমার চ্যানেল নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এটা এভারেজ সুপারি। এভারেজ সুপারি থেকে কেট সুপারিটা আমরা বাদ দিয়ে থাকি। ছোট যে সুপারিটা, এই সুপারিটা বাদ দিয়ে থাকি। এই সুপারিগুলা, এই বাছাইকৃত কেট বাছা সুপারিগুলো নিতে পারবেন প্রতি পিস 2.5 টাকা, সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। আমাদের এখান থেকে আপনারা কাঁচা সুপারি, নারিকেল ইত্যাদি পাইকারি নিতে পারবেন। আপনারা কাঁচা সুপারি নেন আর নারিকেল নেন, যেটাই নেন আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতেছেন আমাদের সুপারিগুলো সব রেডি হচ্ছে। আমরা সরাসরি কৃষক থেকে এই সুপারিগুলো সংগ্রহ করে থাকি, তাই আমাদের সুপারির কালার থাকে ফ্রেশ এবং টাটকা। যারা ফ্রেশ টাটকা সুপারি নিয়ে ব্যবসা করতে চান, ভালো মানের সুপারি, তারা সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে ক্রয় করে নিতে পারবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে ক্রয় করে নেবেন, আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারবেন।
আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।